শুক্রতে মালব্য রাজযোগ, দেবী লক্ষ্মীর কৃপা পাচ্ছে পাঁচ রাশি। শুক্রবার অর্থাৎ তিন এক জানুয়ারি মাঘ মাসের দ্বিতীয় তারিখ হবে। আর যেহেতু দিনটি শুক্রবার, তাই এই দিনের অধিপতি হবেন শুক্র এবং এই দিনের দেবী হবেন লক্ষ্মী। শুক্রবার মালব্য রাজযোগ মেষ, মিথুন, বৃশ্চিক, ধনু ও মীন রাশির মানুষকে ধনী করে তুলবে। যেখানে শুক্র থেকে দ্বাদশ ঘরে কুম্ভ রাশিতে চন্দ্রের গমনের কারণে সুনফা নামক যোগও তৈরি হচ্ছে। এছাড়াও ভারিয়ান যোগেরও একটি সংযোগের ঘটনা রয়েছে এবং এই গোচে চন্দ্র শতভিষা নক্ষত্রের সঙ্গে যোগাযোগ করছে, যার কারণে এই রাশিগুলির জন্য দেবী লক্ষ্মীর আশীর্বাদেরও সংযোগের ঘটনা রয়েছে। এমন পরিস্থিতিতে শুক্রবার এই রাশির জাতকদের জন্য উপকারী হতে পারে। মহিলা সহকর্মীদের কাছ থেকেও তাদের সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকারা শুক্রবার ভাগ্যবান হবেন। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি লাভজনক এবং আনন্দের দিন হতে চলেছে। আপনি অনেক ভালো উপার্জনের সুযোগ পাবেন। আপনার আর্থিক অবস্থাও ভালো থাকবে। আপনি কোথাও থেকে আকস্মিক আর্থিক লাভও পাবেন। আপনি ব্যবসায় আপনার অংশীদারের থেকে সম্পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন। শিক্ষার দিক থেকেও মেষ রাশির জন্য শুভ দিন। যারা কোচিং বা শিক্ষকতা সংক্রান্ত কোনো কাজ করেন তারা তাদের আয় বৃদ্ধি দেখতে পাবেন। এছাড়াও আপনি একজন প্রবীণ ব্যক্তির সাহায্য ও সমর্থন পাবেন। সরকারি খাতে আপনার আটকে থাকা কাজের সমাধান হতে পারে। মিথুন রাশি জেমেনাই। মিথুন রাশির জাতকদের জন্য অপ্রত্যাশিত উপার্জনের দিন হবে। কোথাও থেকে হঠাৎ উপকার পেয়ে খুশি হবেন। আপনি যদি সঞ্চয় স্কিমগুলিতে অর্থ বিনিয়োগ করেন তবে আপনি এটি থেকেও প্রচুর উপকৃত হবেন। চাকরিতে আপনার গুরুত্ব ও প্রভাব বৃদ্ধি পাবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তারা তাদের প্রচেষ্টায় সফল হতে পারেন। রাজনৈতিক ক্ষেত্র সাফল্য পাবেন। আপনি আপনার পিতা এবং পূর্বপুরুষের কাছ থেকে সুবিধা পেতে সক্ষম হবেন। আপনি যদি কর্মসংস্থানের চেষ্টা করেন তবে ইতিবাচক ফলাফল পেতে পারেন। বৃশ্চিক রাশি স্করপিও। তিন এক জানুয়ারি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হবে। আপনি ব্যবসায় একটি বড় উপার্জনের সুযোগ পাবেন। দিনের দ্বিতীয়ার্ধটি আপনার জন্য বিশেষভাবে উপকারী হবে। আপনি চাকরিতে অফিসারদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি কোনো বাড়ি বা কোনো সম্পত্তি কেনার চেষ্টা করেন তবে আপনি এই কাজে সাফল্য পাবেন। আপনার পারিবারিক জীবনও খুব আনন্দদায়ক হবে। বাড়ির বয়োজ্যেষ্ঠদের থেকে পূর্ণ সমর্থন পাবেন। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ চলমান থাকলে তাতে সাফল্য পাবেন। আপনি আপনার সন্তানদের কাছ থেকেও খুশির খবর পাবেন।
ধনু রাশি সেগেটারিয়াস, এই রাশির জাতক জাতিকারা সরকারি কাজে সাফল্য পাবেন। একজন প্রবীণ ব্যক্তির কাছ থেকে সমর্থন আপনাকে সুবিধা এবং অগ্রগতি এনে দেবে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত আপনার কিছু কাজ শেষ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ থাকলে তা মিটে যেতে পারে। পরিবারের ভাইদের কাছ থেকেও সহযোগিতা পাবেন। আপনি আর্থিক বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ সাফল্য পাবেন এবং আপনি আপনার পরিচালনার ক্ষমতার সদ্ব্যবহার করতে সক্ষম হবেন। আপনি আপনার চাকরিতে বিপরীত লিঙ্গের বন্ধু এবং সহকর্মীদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার প্রভাব ও সম্মান বৃদ্ধি পাবে। মীন রাশি ফেসেস, মীন রাশির জাতকদের বস্তুগত সুখ প্রদান করবে। আপনি অনেক উৎস থেকে আর্থিক সুবিধাও পাবেন। আপনি একজন মহিলা সহকর্মী এবং বন্ধুর সাহায্য থেকেও উপকৃত হতে পারেন। আপনি সামাজিক ও রাজনৈতিক যোগাযোগ থেকেও উপকৃত হতে পারবেন। আপনার পুরনো কোনো ইচ্ছা পূরণ হতে পারে। আপনার কোথাও থেকে অপ্রত্যাশিত আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার সন্তানদের সাফল্যে খুশি হবেন। আপনি আপনার সঙ্গীর সমর্থনে ইতিবাচক শক্তিও পাবেন। আপনি আপনার পিতামাতার কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন পেতে সক্ষম হবেন। এই রাশির শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো করতে পারে।